সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। যারা আমাকে অনেকে কমেন্ট করছো স্যার মাস্টার ক্লাস চাই, তো তাদেরকে বলবো দেখো আমাদের প্লে লিস্টে কিন্তু মাস্টার ক্লাস দেওয়া রয়েছে, যেটা যেটা করলে তোমাদের প্রথম থেকে তৃতীয় অধ্যায় যত কনফিউশন রয়েছে বেসিক যে জিনিসটা সেটা তোমরা জানতে পারবে। সুতরাং প্লে লিস্টে তোমরা দেখে দেখে নিতে পারো। নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকলো অল পার্ট নামে, ঠিক আছে? আর যারা অনলাইন ক্লাসে ভর্তি হতে চাও বা পড়তে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে MMIC space TECH, সেখানে যোগাযোগ করতে পারো। তো খেয়াল করো গত পর্বে আমরা এখান পর্যন্ত শেষ করেছিলাম, আজকে আমরা এই কাজ থেকে শুরু করবো এবং কাজ থেকে শুরু করে চেষ্টা করবো এই অধ্যায়টা যতটুকু শেষ করা যায়। তো দেখো এখানে বলা হয়েছে মূলধন জাতীয় আয় মুনাফা জাতীয় আয়ের পার্থক্য ছক আকারে দেখাও। আমি গত পর্বে তোমাদেরকে আলোচনা করেছিলাম যে মূলধন জাতীয় আয় কোনটা, মুনাফা জাতীয় আয় কোনটা, ঠিক আছে? তোমরা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই অল পার্ট থেকে সেখান থেকে দেখে নাও। ওকে, তো চলো আমরা এই ছকের উত্তরটা আমরা দেখে আছি। তো লক্ষ্য করো আমি এখানে দিয়েছি যে মূলধন জাতীয় আয় ও মুনাফা জাতীয় আয়ের পার্থক্য ছক আকারে তৈরি করো। তো এখানে তৈরি করা হলো। এখানে তোমরা খেয়াল করো, প্রথম দেখো বিষয়বস্তু হিসেবে দিয়েছি সংজ্ঞা, তারপর উৎস, স্থায়িত্ব, ব্যবহার, প্রকৃতি, উদাহরণ। এবার দেখো প্রথমে দেখো দিয়েছি মূলধন জাতীয় আয়। প্রথম বলা আছে সম্পদ বিক্রির মাধ্যমে যে আয়টা আমরা অর্জিত করে থাকি বা অর্জন করে থাকি, আর মুনাফা জাতীয় আয় হচ্ছে ব্যবসায়ী বা বিনিয়োগের ক্ষেত্রে যে অর্জিত লাভ, ঠিক আছে? এবার দেখো তারপরে উৎস হিসেবে দিয়েছে স্থায়ী সম্পদ, জমি, ভবন ইত্যাদি বিক্রয়। এখানে উৎস হিসেবে দিয়েছে ব্যবসায়িক কার্যক্রম বা লভ্যাংশ। এখানে দেখো স্থায়িত্ব হিসেবে দিয়েছি সাধারণত এককালীন, এটা দিয়েছি নিয়মিত বা পুনরাবৃত্ত। এখানে খেয়াল করে ব্যবহার হিসেবে দিয়েছে এটা দীর্ঘমেয়াদী হিসেবে ব্যবহার করা হয়, আর এটা সম্ভবত কার্যক্রম পরিচালনা বা ব্যক্তিগত খরচ যে মেটানো আছে সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, বা ব্যক্তিগত খরচ না দিয়ে ব্যক্তিগত আয় দিতে পারো, ঠিক আছে? এখানে দেখো বলা হয়েছে প্রকৃতি, মূলধন প্রকৃতির আয়, এটা হলো মুনাফা প্রকৃতির আয়। এবং সর্বশেষ দেখো উদাহরণ দেওয়া রয়েছে জমি, ভবন বিক্রয় ইত্যাদি। এখানে ঠিক একইভাবে উদাহরণ দেওয়া রয়েছে পণ্য বিক্রয় লব্ধ অর্থ ব্যাংকে জমা টাকা, সুদ, বাড়ি ভাড়া, প্রাপ্ত কমিশন ইত্যাদি, ঠিক আছে? তাহলে এইগুলো হলো আয়। এবার আমরা চলে যাব এরপরে যেটা রয়েছে, খেয়াল করি দেখো এরপরে আমাদের মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়। মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়টা কি সেটা আমি বলে দিই যে ব্যয়গুলো সাধারণত এক বছরের মধ্যে সীমাবদ্ধ, স্বল্প মেয়াদকালীন, তার মধ্যে সংগঠিত হয়ে থাকে, সেগুলো হয় মূলত মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে? তো তোমরা এগুলো যদি একটু পড়ে ফেলো তাহলে দেখবে খুব ইজিলি এটা বুঝতে পারবে। তারপর আমি মুখে কিন্তু একটা বলে দিয়েছি। যদি একটু খেয়াল করে দেখো এখানে বলা হয়েছে মেশিনের কর্মক্ষমতা বাড়ানোর জন্য পার্টস ক্রয় করা হলো 10,000 টাকা এবং শ্রমিকের মজুরি প্রদান করা হলো 600 টাকা। একটু খেয়াল করো, এখানে মূলধন জাতীয় ব্যয় হলো কি, এই মেশিনে যে ক্রয় খরচটা হয়েছে এটা হলো মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় কোনটা, এই যে শ্রমিকের যে মজুরিটা আমি প্রদান করছি এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। যদি বলো কেন, কারণ দেখো আমি এই যে পার্টসটা কিনছি, এই পার্টসটা একবার কিনছি, কিনে কিন্তু অনেক বছর যাবত বা দীর্ঘ একটা সময় ধরে এটার কিন্তু মানে যে ভোগ সেটা আমি করবো এবং এর যে সুবিধা সেটা আমি ভোগ করবো, ঠিক আছে। আর এই যে শ্রমিকের মজুরি প্রদান, এটা কিন্তু তাৎক্ষণিকভাবে আজকে আমার শ্রমিক প্রয়োজন হয়েছে আমি কাজে নিয়েছি, কালকে আমার শ্রমিক প্রয়োজন হতে পারে, এটার কোনো মানে নিশ্চয়তা নেই। সুতরাং এটা হলো মুনাফা জাতীয় ব্যয়। এবার দেখো এটা হচ্ছে ছিল আমাদের মেশিনারি, এটা হলো মেরামত। এটা দেখো আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ, আর এটা বিষয় আর আয় বিবরণীতে যেয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমাদের আরো একটা কাজ দেওয়া হয়েছে, এখানে আরো একটা কাজ দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য ছক আকারে দেখাও। তো চলো আমরা এই যে ছকটা সেটাও আমরা দেখে ফেলি। দেখো এখানে দিয়েছি যে মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য ছক আকারে দেখানো হলো। প্রথম হলো বিষয়বস্তু সংজ্ঞা। দেখো সংজ্ঞা দিয়েছি যে দীর্ঘমেয়াদী সম্পদ অর্জন বা উন্নতির জন্য খরচ। এখানে দিয়েছি ব্যবসায় পরিচালনা ও লাভের জন্য নিয়মিত খরচ। এখানে দেখো দিয়েছি উদ্দেশ্য সম্পদের স্থায়িত্ব এবং উন্নতি নিশ্চিত করা। এখানে দেখো দিয়েছি দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করা। তোমাদের আমি একটু আগে বলে দিই, দেখো এখানে যে খরচটা আমরা দিয়েছিলাম এখানে তোমরা খরচটা দিবা না, এই গত যে কাজটা এখানে তোমরা আয় দিবা, ঠিক আছে, আয় দিবা। আমাদের ভুল করে ওখানে খরচটা লেখা হয়ে গেছে, ওকে। এই ব্যক্তিগত টোটাল ব্যক্তিগত কথাটাই এখানে দিবা না, স্বল্প মেয়াদি আয় দিবা, 6 বাই লাইভ স্বল্প মেয়াদি আয়, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমাদের প্রভাবে আমরা দিয়েছি যে দীর্ঘমেয়াদী সুবিধা প্রদান করে, এখানে স্বল্প মেয়াদী সুবিধা প্রদান করে। এরপর খেয়াল করো স্থায়িত্বের ক্ষেত্রে দিয়েছি অস্থায়ী এবং এককালীন, এটা দেখো নিয়মিত বা পুনরাবৃত্ত, ঠিক আছে। এরপর দেখো প্রকৃতির ক্ষেত্রে দিয়েছি এটা মূলধন প্রকৃতির, এটা মুনাফা প্রকৃতির। এটা দেখো উদাহরণের ক্ষেত্রে দিয়েছি যন্ত্রপাতি ক্রয় করা, ভবন নির্মাণ করা বা জমি ক্রয় করা, এই টাইপের। আর এখানে দেখো দিয়েছি বেতন প্রদান করা, বিদ্যুৎ বিল প্রদান করা, বিজ্ঞাপন খরচ প্রদান করা, এগুলো, ঠিক আছে। তো আমাদের সেটাও এটা হয়ে গেল। এবার দেখো এখানে বলা হয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের পার্থক্যের প্রয়োজনীয়তা। এখন একটা প্রতিষ্ঠানে অনেক ধরনের লেনদেন হতে পারে, সেটা মূলধন হতে পারে, মুনাফা জাতীয় হতে পারে। এখন সেই মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেনের যে পার্থক্যকরণ, যে আলাদাকরণ, এটা মূলধন জাতীয় প্রকৃতির, এটা মুনাফা জাতীয় প্রকৃতির, কেন পার্থক্য করা প্রয়োজন সেটা মূলত এখানে বলা হয়েছে। তো কেন প্রয়োজন সেটা একটু খেয়াল করি। দেখো বলা হয়েছে একজন ব্যবসায়ীকে একটি নির্দিষ্ট সময় শেষে সাধারণত প্রতি বছর লেনদেনের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা জানতে হয়। অর্থাৎ প্রতি বছর শেষে যে আর্থিক ফলাফলটা সেটা কিন্তু একজন ব্যবসায়ী জানতে হয়। এই জন্য অন্তত তিনটি বিবরণী প্রস্তুত করতে হয়। একটা হচ্ছে বিশদ আয় বিবরণী, একটা হচ্ছে মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী, আর সর্বশেষ হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী। তিনটা বিবরণী কিন্তু থেকে অবশ্যই অবশ্যই পরিবর্তন করতে হয়। দেখো, বিশদ আয় বিবরণী থেকে আমরা ব্যবসার লাভ ক্ষতির পরিমাণ জানতে পারি, মালিকানা সত্ত্ব বিবরণী থেকে আমরা মালিকের প্রতি যে পাওনাদারের পরিমাণ সেটা আমরা জানতে পারি। তারপর দেখো আর্থিক অবস্থা বিবরণী থেকে আমরা সম্পদ এবং দায় দেনার পরিমাণ জানতে পারি। তাহলে আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার দেখো বলা হয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাবটা কি? এখানে বলা হয়েছে দেখো শুধুমাত্র মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের বিশদ আয় বিবরণীতে আমাদের দেখানো হয় এবং সেখানে আমরা ব্যবসার লাভ ক্ষতির পরিমাণটা নির্ধারণ করতে পারি। আর অন্যদিকে দেখো মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় ব্যয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের আর্থিক অবস্থা বিবরণীতে প্রস্তুত করা হয় বা আর্থিক অবস্থা বিবরণীতে তুলে ধরা হয়, যেখানে আমরা সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণটা জানতে পারি। আর এই দুই ধরনের লেনদেনের পরস্পর অবস্থান পরিবর্তন করে আর্থিক বিবরণীতে লিপিবদ্ধ হলে কখনোই ব্যবসায় প্রকৃত লাভ বা সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের পরিমাণ জানা যাবে না। অর্থাৎ আমাদের যেটা যেখানে, যেমন মনে করো যে এই যে আয় ব্যয়গুলো, সাধারণ মুনাফা জাতীয় যে আয় ব্যয়গুলো এক বছরের মধ্যে যে সংগঠিত হয় যেগুলো, সেগুলো আমরা বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত করি। এখন এটা যদি কোনোভাবে আমরা আর্থিক অবস্থা বিবরণীতে অন্তর্ভুক্ত করি তাহলে সেখানে মানে একটা হজগজ হয়ে যাবে বা একটা উল্টাপাল্টা কাজ হয়ে যাবে, যেখানে সমস্যায় পড়ে যেতে হবে। ঠিক একইভাবে আর্থিক অবস্থা বিবরণীতে কোনগুলো লিপিবদ্ধ করা হয়? মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় প্রদান। ঠিক একইভাবে এগুলো যদি বিশদ আয় বিবরণীতে প্রস্তুত করা হয় বা তৈরি করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের একটা গন্ডগোল বেঁধে যাবে। সুতরাং আমাদের একটা যদি আরেকটার সাথে কোনোভাবে মিলে যায় তাহলে কিন্তু আমাদের ব্যবসায় যে লাভ ক্ষতির পরিমাণ বা সম্পদ দায় আয়ের পরিমাণ এটা কখনোই কিন্তু আমরা জানতে পারবো না। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। দেখো এখানে বলা হয়েছে যে একটি ব্যয়কে তুমি মূলধন জাতীয় না ধরে মুনাফা জাতীয় ধরে হিসাব করলে কি অসুবিধা হতে পারে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো চলো আমরা এটার উত্তর দেখে নিই। তো দেখো এখানে উত্তর হিসেবে দিয়েছি, একটি ব্যয়কে মূলধন জাতীয় না ধরে মুনাফা জাতীয় ধরে হিসাব করলে বেশ কয়েকটি অসুবিধা হতে পারে। কি কি? প্রথম হচ্ছে আর্থিক প্রতিবেদনে ভুল হতে পারে, অর্থাৎ আমরা যে আর্থিক অবস্থা প্রতিবেদন তৈরি করি সেখানে ভুল হতে পারে। যেমন দেখো খেয়াল করো, মূলধন জাতীয় ব্যয় সাধারণত সম্পদ হিসেবে বিবেচিত হয় এবং ব্যালেন্স শিট দেখানো হয়। এটি যদি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ধরা হয় তাহলে সেটি আয়ের বিবৃতিতে খরচ হিসেবে দেখানো হবে, যা সম্পদ এবং লাভের ঠিক চিত্র তুলে ধরতে ব্যর্থ হবে। এটা কিন্তু একটা পয়েন্ট। দ্বিতীয়টা ভালো হয়েছে লাভ ক্ষতির হিসাব অসত্যতা হবে, অর্থাৎ লাভ ক্ষতির হিসাবটা আমরা সঠিকভাবে জানতে পারবো না। তো সেক্ষেত্রে কি সমস্যা হবে একটু খেয়াল করি। দেখো বলা হয়েছে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ভুল ধরলে আয় কমে যাবে এবং খরচ বেড়ে যাবে, এর ফলে প্রকৃত লাভ বা ক্ষতির পরিমাণ ভুলভাবে উপস্থাপন হতে পারে। এরপর দেখো কর নির্ধারণের সমস্যা। আমরা সবাই জানি যে আমরা ব্যবসা করি বা যাই করি না কেন, আমরা ইনকাম করলে সেই ইনকামের একটা নির্দিষ্ট একটা অংশ আমাদের সরকারকে প্রদান করতে হয় কর হিসেবে। তো দেখো মূলধন জাতীয় ব্যয় করযোগ্য আয়ের ওপর প্রভাব ফেলে ভিন্নভাবে।
এটি যদি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ধরা হয় তাহলে করের অঙ্ক ভুল নির্ধারিত হতে পারে। এবার সর্বশেষ দেখো দীর্ঘমেয়াদী পরিকল্পনার অসুবিধা। তোমার একটা পরিকল্পনা আছে যেটা অনেক দীর্ঘমেয়াদী, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। কি কি সমস্যা হতে পারে খেয়াল করি। এখানে দেখো বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয় সাধারণত ভবিষ্যতের জন্য সম্পদ তৈরিতে সহায়ক। ভুল শ্রেণীকরণ করলে ভবিষ্যৎ বিনিয়োগ পরিকল্পনা বা আর্থিক ব্যবস্থাপনার জন্য সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়বে। ঠিক আছে, আচ্ছা, তো দেখো এটা আমাদের হয়ে গেল। এরপর দেখো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি, এটা একটু আমরা দেখে নিই। দেখো বিলম্বিত জাতীয় হওয়া সত্ত্বেও, মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরের সীমাবদ্ধ না থেকে একাধিক বছরের সমূহ সুবিধা পাওয়া যায় বলে এই ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। একটু এখানে বোঝার চেষ্টা করি। দেখো আমি কি বলছি যে আমাদের মুনাফা জাতীয়, মুনাফা মানে কি এক বছরের মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকতে হয়, এর ভিতরে আমাদের লেনদেন গুলো হয়ে থাকে। এখন এটা মুনাফা জাতীয় ঠিক আছে, কিন্তু এটা এক বছরের মধ্যে সীমাবদ্ধ না থেকে এর পরের বছরও যদি আমরা সুবিধাটা ভোগ করে থাকি, পেয়ে থাকি, তো সেক্ষেত্রে এটাকে আমরা কি বলতে পারি, মুনাফা জাতীয় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি। এবার দেখো যেহেতু এই ব্যয়ের দ্বারা একাধিক বছর সুবিধা ভোগ করা যায়, তাই এই ব্যয়কে হিসাবকাল সমূহের মাঝে বিভক্ত করে চলতি হিসাবকালে অংশটুকু মুনাফা জাতীয় ব্যয়ের ন্যায় এবং অবশিষ্ট অংশটুকু সাময়িকভাবে মূলধন জাতীয় ব্যয়ের ন্যায় লিপিবদ্ধ করা হয়। নতুন পণ্য তৈরির পূর্বে গবেষণা ও পরীক্ষা ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসায়িক প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয় ইত্যাদি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ। তো মনে রাখবা যে কি কি, দেখো আমি যখন কোনো পণ্য গবেষণা করতেছি, একটা পণ্য যখন তৈরি করব, যে ভাবতেছি যে আমি এমন একটা পণ্য তৈরি করবো, তা সেটা যে গবেষণা, সেটা হচ্ছে আমাদের সেই গবেষণা করতে যে টাকাটা খরচ হচ্ছে সেটা কিন্তু আমাদের যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আবার ওটা যে পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে যে খরচটা আছে সেটাও কিন্তু একই কেস, ঠিক আছে। এরপর দেখো যে বিজ্ঞাপন, যদি বিজ্ঞাপনটা বড় অঙ্কের হয়, এককালীন বড় অঙ্কের, যে আমার এটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে 10 লাখ টাকার বিজ্ঞাপন, এটা হলো পুরো 2টা বছর চলবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওটা হবে, ঠিক আছে। এবার দেখো ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর, যখন আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আগে একটা জায়গায় ছিল, এখন আমি ওটা নিয়ে আরেকটা জায়গায় যাচ্ছি, তো এক্ষেত্রে যে স্থানান্তরটা করা হয় সেটা হচ্ছে আমাদের কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ধরা হয়। এবার দেখো মূলধন ও মুনাফা জাতীয় হিসাবের তালিকা। তাহলে কোনগুলো হলো মূলধন জাতীয় লেনদেন, কোনগুলো হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন, তার কারণ সহ এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, তোমরা একটু সুন্দরভাবে দেখে নিবে। দেখো প্রথম মূলধন, এটা মূলধন জাতীয় প্রাপ্তি, জমি দান করা, প্রথম যন্ত্রপাতি বিক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। তারপর দেখো ঋণ গ্রহণ, এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, পণ্য বিক্রয়, এটা মুনাফা জাতীয়, ব্যাংকে বিনিয়োগের সুদ মুনাফা জাতীয়, দান কোটা থেকে যে আমি ভাড়া পাই সেটা মুনাফা জাতীয়, শেয়ার বিনিয়োগের লভ্যাংশ মুনাফা জাতীয় এবং সর্বশেষ সেবা বিনিময়ের কমিশন মুনাফা জাতীয়, ঠিক আছে। এর কারণগুলো কি কি, কারণগুলো এখানে দেওয়া রয়েছে যে মূলধন হলে ব্যবসায় অনেক বছর ব্যবহার করলে মালিক এই টাকা ফেরত দিতে হবে অনিয়মিত প্রাপ্তি, অর্থাৎ বলা হচ্ছে ব্যবসায় অনেক সময় ব্যবহার করতে পারবে, তার মানে এই যে মূলধন জাতীয় যে খরচটা এটা হচ্ছে অনেকদিন ধরে সুবিধা পাওয়া যাবে।
আর মালিককে এই টাকা ফেরত দিতে হবে অনিয়মিত প্রাপ্তি, ঠিক আছে? তাহলে মালিককে এই টাকাটা ফেরত দিতে হবে, কিন্তু অবশ্যই কিন্তু টাকাটা ফেরত দিতে হবে, ওকে। আর অনিয়মিত প্রাপ্তি কোনগুলো? এই যে দালান কোঠা, যন্ত্রপাতি এগুলো যে বিক্রি করছে এটা অনিয়মিত, এটা নিয়মিত কিন্তু করতেছে না, আমাদের মাঝে মাঝে একবার করা হচ্ছে এরকম। এবার দেখো মূলধন জাতীয় প্রাপ্তির কথা তো বলে দিলাম এবং মূলধন জাতীয় যে লেনদেন সেটার কথা বলে দিলাম। এবার দেখো মুনাফা জাতীয় হলে সেটা হবে নিয়মিত। নিয়মিত বলতে কিন্তু প্রত্যেকদিন এমন ব্যাপার না, আজকে হয়েছে 2 দিন পরে হবে বা 10 দিন পরে হবে বা 7 দিন পরে হবে এরকম, ঠিক আছে? আবার প্রতিদিন হতে পারে এরকম। এখানে দেখো মূলধন জাতীয় লেনদেন আরো অনেক রয়েছে, তোমরা এগুলো সুন্দর করে একটু পড়ে ফেলবে, ঠিক আছে? তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। এবার দেখো বলেছে আরো কিছু মূলধন বা মুনাফা জাতীয় ব্যয় উদাহরণের তালিকা তৈরি করা, আরো কিছু এক্সট্রা আরো কিছু তালিকা তৈরি করতে বলা হয়েছে। তো চলো আমরা এখান থেকে কিছু কিছু তুলে ধরেছি। দেখো দেখো যেমন স্থায়ী সম্পদ ক্রয়, স্থাপনা ব্যয়, গাড়ি ক্রয়, সম্পত্তি উন্নয়ন। দেখো যদিও এগুলো মূলধন জাতীয় ব্যয় আমাদের ওখানে রয়েছিল, তারপরে কিন্তু চেষ্টা করছি। আর সর্বশেষ দেখো পেটেন্ট বা ট্রেডমার্ক ক্রয়, ঠিক আছে? এখানে তোমরা আরো ব্যবহার করতে পারো যে তোমার হলো ডিবেঞ্চার ক্রয় মানে বন্ড ক্রয়, ঠিক আছে? বন্ড ক্রয়, ঠিক আছে, এটা তোমরা ব্যবহার করতে পারো। তারপর দেখো তাহলে মূলধন জাতীয় ব্যয়ের আরো কিছু উদাহরণ আমরা দেখে নিলাম। এবার দেখো মুনাফা জাতীয় ব্যয়ের ক্ষেত্রে বেতন, মজুরি, বিজ্ঞাপন এগুলো তো স্বাভাবিক। এক্ষেত্রে আমাদের এক্সট্রা যেটা হচ্ছে সেটা দেখো মেরামত খরচ আসে, তারপরে আমাদের রক্ষণাবেক্ষণ আসে, তারপর বিদ্যুৎ ও জ্বালানি খরচ আসে, আমাদের নেট বিল আসে, ইন্টারনেট বিল আসে, ঠিক আছে? তারপরে আমাদের যদি অসুস্থ হয় তাহলে তাৎক্ষণিকভাবে তাকে সেবা প্রদান করা হয়, সেটার একটা বিল আসে, ওকে। তারপর অফিসের কিছু ছোটখাটো জিনিসপত্রের প্রয়োজন, যেমন একটা স্টেপলার প্রয়োজন, স্টেপলার না মনে করো কলম প্রয়োজন, কলম, তাহলে এই পেন ক্রয়, তাহলে এক্ষেত্রেও এটা আসতে পারে, ঠিক আছে? এবার দেখো এরপরে এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, বলা হয়েছে 2017 সালে 31শে মার্চ বেঙ্গল ইঞ্জিনিয়ারিং ফার্মের হিসাবের বই থেকে নিম্নোক্ত তথ্য পাওয়া গেল। কি কি? যে ভাড়া প্রদান করেছে 750 টাকা, বিদ্যুৎ খরচ করা হয়েছে, আনায়ন ভাড়া দেওয়া হয়েছে এবং ড্রিলিং মেশিন দেওয়া হয়েছে। এবার বলা হয়েছে করণীয় যে মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত। তাহলে আমাকে এখান থেকে মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটা আমাকে আলাদা করতে হবে। তো একটু খেয়াল করি, প্রথমে দেখো বলা হয়েছে ভাড়া প্রদান। তাহলে ভাড়া যখন প্রদান করা হয় এটা কিন্তু প্রত্যেক মাসে মাসে প্রদান করা হয়, সুতরাং এটা মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে অন্তর্ভুক্ত হবে। এবার আসি বিদ্যুৎ খরচ, এটাও কিন্তু প্রত্যেক মাসে মাসে প্রদান করতে হয়, সুতরাং এটা আমাদের কিসের মধ্যে হবে? মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবার দেখো আনায়ন খরচ, আনায়ন খরচ মানে একটা স্থান থেকে একটা স্থানে আমি নিয়ে যাচ্ছি কোনো একটা কিছু, সেই ক্ষেত্রে যে খরচ সেটাও কিন্তু আমাদের মুনাফা জাতীয় ব্যয়ের ভিতরে অন্তর্ভুক্ত হবে। এইবার আসি দেখো এখানে বুঝতে হবে যে ড্রিলিং মেশিন ক্রয়, আমার একটা প্রতিষ্ঠান ড্রিলিং মেশিন প্রয়োজন, সেটা আমি ক্রয় করছি, তাহলে এটা হচ্ছে আমার মূলধন জাতীয় এর ভিতরে চলে যাবে, ঠিক আছে। এবার দেখো এখানে এবার আরো কিছু কিছু কথা আছে, যেমন দেখো যে যার মধ্যে নতুন বিদ্যুৎ কেবল ক্রয় করা হয়েছে ৬,০০০ টাকা। মনে করো আমি একটা বিদ্যুৎ খরচ করছি, বিদ্যুৎ বৈদ্যুতিক যে খরচটা সেটা আমি করতেছি, এখন তার কোনো একটা জায়গার একটা কেবল আমার নষ্ট হয়ে গেছে, কেবলটা নষ্ট হয়ে গেছে, এখন আমি নতুন একটা কেবল ক্রয় করছি, সেটা দাম হলো ৬,০০০ টাকা। তো এই কেবলটা যখন ক্রয় করছি, এটা কিন্তু আমি প্রত্যেক মাসে কিন্তু ক্রয় করতেছি না, যার কারণে এই কেবলটা আমার এখানে কি হবে, মূলধন জাতীয় ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে। এবার দেখো ঠিক একইভাবে আনয়ন ভাড়ার ক্ষেত্রেও ঠিক একইভাবে ৫,০০০ টাকা এখানে বলেছে নতুন সিমেন্ট মিক্সার আনয়নে। এখন একটু খেয়াল করি, বোঝার চেষ্টা করো। মনে করো এটা হচ্ছে তোমার একটা যন্ত্র, সেটা হচ্ছে সিমেন্ট মিক্সচার যন্ত্র। এখন এই যন্ত্রটা আমি নতুন ক্রয় করছি, ক্রয় করার পরে এটা আমি নিয়ে আসতেছি। এখন এটা যখন নিয়ে আসতেছি তখন আমার ব্যবসায় প্রতিষ্ঠান মনে করো এটা, তো এখানে যখন নিয়ে আসতেছি এটা কিন্তু আমি একবারই নিয়ে আসতেছি, ভালোভাবে বুঝতে হবে, এটা কিন্তু আমি একবারই নিয়ে আসতেছি। এখন কারণ কি, কারণ এটা নতুন নতুন আমি যখন একবার নিয়ে আসতেছি, তারপরে এটা দীর্ঘদিন ব্যবহার করছে, সুবিধা ভোগ করছে, তারপরে তো অন্য জায়গার ব্যাপার, তাই না? তো এই জন্য কিন্তু এটাও আমার হয়ে যাবে কি মূলধন জাতীয় ব্যয়। ওকে, তাহলে আশা করি এগুলো যোগ করলে যা হবে তাই, আর এবারে যোগ করলে তা হবে তাই। আশা করি সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের এখানে যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমরা করে ফেললাম। এখানে অনুশীলনী প্রশ্ন দেওয়া রয়েছে এবং এই অনুশীলনী প্রশ্নের আলোকে এখানে দুইটা তিনটা সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তো আমরা এই সৃজনশীল যে প্রশ্ন এটার জন্য আলাদা একটা ভিডিও করবো সামনের ক্লাসে। আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখবো, ঠিক আছে? এই যে 42 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমাদের ফেসবুক পেজে তোমরা অবশ্যই যুক্ত থাকবে, সেখানে আপডেট আপডেট নিউজগুলো দেওয়া হয়, ছোটখাটো যে ট্রিক্স গুলো থাকে সেগুলো শেয়ার করা হয়, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার।